হ্যালো বন্ধুরা, Anu's Kitchen Veg-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি মিষ্টির একটি রেসিপি নিয়ে। তো বাড়িতে বসে আপনারা কীভাবে দোকানের মতো করে রাজকীয় স্বাদে খিরসা তৈরি করবেন সেটি আজকে আপনাদের দেখাবো। তো আপনারা হয়তো অনেকেই বাইরের মিষ্টি জাতীয় জিনিস ভগবানকে নিবেদন করতে চান না, কিন্তু এই পদ্ধতিতে বাড়িতে বসে আপনারা খিরসা তৈরি করে ভগবানকে নিবেদন করতে পারেন। তো চলুন রেসিপিটা দেখে নিই। তো এখানে আমি তিন লিটারের মতো খাঁটি গরুর দুধ নিয়েছি। তো দুধটাকে এখন আমি জাল করে নেব। তো বন্ধুরা, এখানে আমি ভিডিওটা একটু শর্ট করে দেখাচ্ছি, কারণ জাল দিতে অনেকটা সময় লেগেছিল। তো বন্ধুরা, এখানে আমি তিন লিটার থেকেও একটু বেশি দুধ নিয়েছিলাম। তো দুধটাকে আমি জাল করে এক লিটার বা তার থেকেও কম করে নেব। তো দুধটাকে আমি সব সময় নাড়তে থাকবো যেন নিচে না লেগে যায়। তো বন্ধুরা, আমাদের ভোগের থালার মধ্যে প্রায় সময় একটি মিষ্টান্নর আইটেম রাখতে হয়। তো আপনারা এই রেসিপিটি তৈরি করে ভগবানকে নিবেদন করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুধটা আমার প্রায় এক লিটারের মতো ঘন হয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে যোগ করব দু প্যাকেট গুঁড়ো দুধ। তো বাজারে যেটা দুধ পাওয়া যায় সেটি আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি সেটি এখানে ব্যবহার করেছি। তারপর এখানে আমি দিচ্ছি হাফ কাপের মতো চিনি। তো দুটো উপকরণ দেওয়ার পর আমি মিশিয়ে নেব। তো দুধটাকে একটু কালার করার জন্য আমি এখানে ব্যবহার করব এক চামচের মতো আখের গুড়। তো আপনারা দেখতে পাচ্ছেন দুধটাতে গুড়টা যোগ করার পর কালারটি চেঞ্জ হয়ে এসেছে। তো তারপর আমি দুধটাকে ঘন করার জন্য এখানে আমি যোগ করব হাফ কাপের মতো ভেজে রাখা সুজি। তো এই সুজিটা দেওয়ার ফলে দুধটা ঘন হয়ে আসবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। কিছুক্ষণ পরেই আমি এটাকে নামিয়ে রাখবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এটিকে নামিয়ে রাখবো। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি খিরসাটাকে দশ মিনিট নামিয়ে রেখেছিলাম। তো দশ মিনিট পর দেখুন কতটা আঠালো হয়েছে আর কতটা কালারটা সুন্দর হয়ে এসেছে। তো এটি খেতেও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো অবশ্যই আপনার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে ভগবানকে নিবেদন করবেন। তো দেখুন, আমি এখন একটি ছোট বাটিতে এটাকে উঠিয়ে রাখছি ভগবানকে নিবেদন করার জন্য।
তো বন্ধুরা, আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন আর আমার চ্যানেলের পাশেই থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।